দেখেছিলাম একটা ছিদ্রে তিনটা ইয়ে আছে, কিন্তু এই জায়গায় দেখেন চারটা দেয়া আছে।
স্থান রয়েছে যাকে এবং মূল একটি স্থান রয়েছে সবচেয়ে বড়, যে
ওয়াচ টাওয়ারটা এটাতে আর কি সম্ভবত এই যে এটা ওয়াচ টাওয়ার এটাই ছিল আপনার সামরিক বাহিনী দ্বারা পরিচালিত এবং
হয়তোবা দেখা যাচ্ছে এখন পাঁচ থেকে দশ ফুট উপরে, কিন্তু ইটগুলো কিন্তু অনেক ছোট, অনেক চিকন চিকন ছিল আর কি।
এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলার সোনাকান্দা দুর্গের মূল ফটক থেকে প্রায় পাঁচ থেকে দশ ফুট দূরে দাঁড়িয়ে এটা আজকে ঘুরতে আসলাম। এখন বেলা প্রায় চারটা ত্রিশ মিনিট। প্রতিদিনকার মতো আজকেও আমার সাথে একজন সঙ্গী আছে আমাকে সঙ্গ দেওয়ার জন্য। আহ, আপনারা তো জানেন বাংলাদেশে নারায়ণগঞ্জ জেলার এই সোনারগাঁও উপজেলাটা আজ থেকে পাঁচ থেকে ছয়শো বছর আগে প্রাচীন বাংলার রাজধানী হওয়ার সুবাদে এখানে অনেক পুরাকীর্তি এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন বিদ্যমান। এগুলো একটা একটা করে ঘুরে ঘুরে দেখি চাকরির ফাঁকে ফাঁকে এবং আপনাদেরকে মিডিয়ার মাধ্যমে দেখার চেষ্টা করি দেখানোর। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আচ্ছা, আজকে পরিচিত হয়ে আজকে যিনি আছে আমাকে সঙ্গ দেওয়ার জন্য।
তো হে গাইস, আজকে আমরা চলে আসছি সোনাকান্দা দুর্গেতে। তো দুর্গেরটা হইতেছে চতুর্ভুজ আকৃতির একটা দুর্গ, যেখানে চারটি নিদর্শনগুলি রয়েছে দেখার জন্য স্থান রয়েছে চারটি, এবং মূল একটি স্থান রয়েছে সবচেয়ে বড়, যেটি হইতেছে নজর রাখার জন্য বা দেখার জন্য আর কি। তো আমরা এখন মূল ফটকের ঠিক পাশে আছি। তো আমরা এটাকে দেখব, তার কি ঐতিহাসিক, কি তার ঐতিহ্য, সো সেগুলো আপনাদের কাছে শেয়ার করব। তো আমাদের পাশেই থাকুন এইটার ঐতিহ্য, এটার ইতিহাস জানতে। আমরা চলুন দেখি আমরা মূল ফটকের যেই এটা এখন হয়তোবা দেখা যাচ্ছে এখন পাঁচ থেকে দশ ফুট উপরে, কিন্তু একটা সময় ছিল এটা প্রায় বিশ তিরিশ ফুট উপরে ছিল আর কি মাটি থেকে আর কি। এখন তখন নগরীগুলো অনেক নিচে ছিল, এখন নগরীগুলো হইতেছে অনেক উপরে উঠে গেছে, যে কারণে এটা হইতেছে আপনার এখন পাঁচ থেকে দশ ফুটের মধ্যে হয়ে গেছে। কিন্তু আগে কিন্তু এটা অনেক উপরে ছিল, যা দেখতে তিন থেকে চারতলা, বর্তমানে তিন থেকে চারতলা বিল্ডিং এর প্রায় উঁচু সমান। তো দেখতেই পাচ্ছেন যে এই পুরোপুরি নির্দেশনা বা যে ইটের তখনকার ইটগুলো কিন্তু অনেক ছোট, অনেক চিকন চিকন ছিল আর কি। আর এখনকার আপনি দেখবেন একটা জিনিস খেয়াল করবেন, এখনকার কিন্তু বাড়িঘর ইটগুলো কিন্তু সহজে ভেঙে যায়। এটা কিন্তু প্রায় অনেক বছর আগের মোগল আমল যুগের তৈরি, কিন্তু দেখেন এখনো তার নির্দেশনাবলী কিভাবে টিকে রয়েছে, এখনো কিন্তু দাঁড়িয়ে আছে এই নিদর্শনগুলো।
দুর্গটি চতুর্ভুজাকৃতি হওয়ার সুবাদে এর চার কোণায় চারটি গোলায়িত কর্নার টাওয়ার রয়েছে। সম্ভবত এগুলো কর্নার টাওয়ার হিসেবে ব্যবহৃত হতো। এই নিচের দিক থেকে আপনার নজর রাখা হতো আর কি। বর্তমানে এই সময়টাতে এটা কতটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর এক সময় এই জায়গাটাই ছিল আপনার সামরিক বাহিনী দ্বারা পরিচালিত এবং সংরক্ষিত। এটা এগুলো দেখলে প্রায়ই একটা জিনিস ভাবি যে যার শুরু আছে তার সত্যি শেষও আছে। এক সময় হয়তোবা এগুলোতে সবসময় নজরদারি রাখতো সামরিক প্রশিক্ষণার্থী এবং প্রশিক্ষণ গ্রহণকারী যেসব বাহিনী আছে তাদের দ্বারা এগুলো পরিচালিত হতো। আর এখনকার সময় এটা শুধুই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, যা শুধুই এখন মানুষের একটা খেলার মাঠ হিসেবে ব্যবহার করা হয়। এই যে আপনার মাঠটা যদি দেখেন, মাঠটা যদি দেখেন মাঠে ফুটবল খেলার জন্য দুইটা বার পোস্ট তৈরি করা আছে।
এই যে দুর্গের আয়তনটা কত হতে পারে সম্ভবত? দৈর্ঘ্যে প্রায় দুইশো ফুট, প্রস্থে একশো ফুট, দুইশো ফুটের বেশি হবে সম্ভবত না?
সম্ভবত বেশি হবে।
এই যে এখন আপনার চলে আসলাম আপনার মূল যে ওয়াচ টাওয়ারটা, এটাতে আর কি। সম্ভবত এই যে এটা ওয়াচ টাওয়ার হিসেবে ব্যবহৃত হতো। এই দেখেন ওয়াচ টাওয়ারের মূল যে ওয়াচ টাওয়ারটা, এই যে দেখেন উপরে যাই, সম্ভবত এই জায়গাটা ছিল আপনার বিশেষভাবে নজরদারি করার জন্য আর কি। আর এখনকার সময়টাতে দেখেন জায়গাটা শুধুই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, মানুষ আসে বসে আড্ডা দেয়, এর জন্যই ব্যবহৃত হচ্ছে। যদি পুরাকীর্তি প্রত্নতাত্ত্বিক নিদর্শন না হতো তাহলে হয়তো বা এটা ভেঙেই ফেলা হতো। আমাদের বাংলাদেশের মানুষ এই ভূমিখেকু, মাটি দস্যু, এটা তো থাকার কথা ছিল না। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কারণ হাতে চলে যাওয়ার কারণে এগুলো এখনো টিকে আছে। তবু তবু বাংলাদেশে অনেক পুরাকীর্তি প্রত্নতাত্ত্বিক নিদর্শন ধ্বংসপ্রায়, যা ধ্বংস হয়ে গেছে। এই যে এই দুর্গগুলো দেখেন, এই দুর্গগুলো তো প্রায় ধ্বংসপ্রায়, কোনো সন্দেহ নেই। এই যে একটা বিশেষ বিষয় লক্ষ্য করেন, এই যে আপনার এই নজরদারি করার জন্য যে ইয়াটা রাখা হয়, আমরা আপনার এই হাজীগঞ্জ দুর্গে দেখেছিলাম একটা ছিদ্রে তিনটা ইয়া আছে, কিন্তু এই জায়গায় দেখেন চারটা দেয়া আছে। কি কারণে হয়তো বা ব্যবহার করা হতো আল্লাহই ভালো জানে, ইতিহাসে এটা খুঁজে পাওয়া যায় না। তবে সম্ভবত কোনো কিছু ফেলার জন্য বা বন্দুক তীর তার তাক করার জন্য, তখনকার সময় তো আর বন্দুক ছিল না, তীর কামান টামান এগুলো তাক করার জন্যই হয়তো বা রেখেছিল।
যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এর পিছনে রয়েছে কিন্তু একটা আহ, প্রায় পাঁচ ছয় তলা একটা বাড়ি। আমার যে বর্তমান অবস্থা, সেই অবস্থান থেকে বাড়িটা হইতেছে সমান সমান হয় আপনার প্রায় তিন তলার মতন। তাহলে বুঝতেই পারতেছেন এটা কতটুকু উপরে। আগের কালে কিন্তু এটা আরো অনেক উপরে আছে। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যে শুধু ইতিহাস পড়লে হবে না, আপনাকে ইতিহাস জানতে হলে, ইতিহাসকে বুঝতে হলে, তার ঐতিহ্যকে জানতে হলে আপনাকে ঘুরে ঘুরে দেখতে হবে। যখন আপনি ঘুরে ঘুরে দেখবেন, যখন আপনি তার নির্দেশনাগুলো দেখবেন, তখন বুঝতে পারবেন যে মোগল আমলের ওই আমলের কত যে আমলগুলা, যে যুগগুলা চলে গেছে, ওই আমলের নির্দেশনা যখন দেখবেন তখন আপনি ইতিহাসকে আরো সুন্দর করে জানতে পারবেন, আরো সুন্দর করে পর্যবেক্ষণ করতে পারবেন। এইগুলা দেখলে আপনি।